4-5 তলার মাঝখানে, ঠিক মানে লিফট যে উঠছে 4-5 তলার মাঝখানে যে এটা আওয়াজ হয়েই লিফটটা ফট করে বন্ধ হয়ে, শুধু বন্ধ হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা ঘটনা বলতে এসেছি। সেটা হলো ভৌতিক ঘটনাই বলতে পারো তোমার, আমার কাছে তো ওটা ভৌতিকই লেগেছে, তো তোমাদের কাছে কেমন লাগবে আমি জানি না, ওটা কি কি লাগবে আমি বলতে পারবো না, তবে আমার কাছে ওটা ভৌতিক ঘটনা। তো তোমরা শুনতে থাকো, আমি ঘটনাটা বলছি। এটা হলো আমার ভাইয়ের বন্ধুর সাথে হয়েছিল, ঠিক আছে? ও যেইভাবে বলেছিল আমি ঠিক সেইভাবেই বলছি, আমি কারোর নাম নিচ্ছি না এখানে, ঠিক যেইভাবে বলেছে আমি সেইভাবে বলবো। তো আমার ভাইয়ের বন্ধু, মানে আমিই বন্ধু সেই হিসাবে বলছি তোমাদের। তো আমি ও ডেলিভারি কাজ করি, ডেলিভারি কাজ করি বলতে বিভিন্ন রকম জিনিস delivery দিতে হয়। তো আমার সেই দিন delivery দিতে হচ্ছিল নিউ টাউন, নিউ টাউনে একটা বিল্ডিং, সেটা বিল্ডিংটা ছিল 20 তলা। তো সেখানে আমি যাই রীতিমতো, আমার সময় মতো আমি যাই, গিয়ে ডেলিভারিটা দেবো বলে আমি বলি, অ্যাড্রেস খুঁজি, খুঁজে তারপরে ঠিক মতো যাই। তারপরে লিফটে যখন উঠবো, আমার ডেলিভারিটা দেওয়ার এ ছিল, আগেই বললাম বিল্ডিংটা 20 তলা, তো আমার delivery দেওয়ার এ ছিল, ওটা ছিল 15 তলা। তো আমি লিফটে যথারীতি লিফটে উঠি, ওঠার পরে লিফট চলছে, চলতে চলতে হঠাৎ ঠিক 4-5 তলার মাঝখানে, ঠিক মানে লিফট যে উঠছে 4-5 তলার মাঝখানে যে এটা পড়ে, ঠিক ওইখানটা হঠাৎ কি হলো, একটা লিফটের উপরে দাম করে আওয়াজ হলো। দাম করে লিফটের যে মাথার উপরটা, ওখানটা দাম করে আওয়াজ হলো। আর আওয়াজ হয়েই লিফটটা ফট করে বন্ধ হয়ে, শুধু বন্ধ হয়নি, ওখানটা খুলেও গেছে লিফটটা। আমি কিন্তু বলছি বারবার যে মাঝখানটা খুলেছিল, মানে 4-5 তলার মাঝখানে জায়গাটায় খুলেছিল লিফটটা। তো ওখান থেকে না বেরোতে পারবে কেউ, না ঢুকতে পারবে কেউ। আর একটা কথা বলে দেওয়া ভালো যে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, তো গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, ও তো ফোন রয়েছে, আর ওকে আমি কথাটা বললাম যে দেখো কি ফ্যাসাতে পড়লাম যে লিফটটা বন্ধই হয়ে গেল। তো আমার গার্লফ্রেন্ড বলছে, মজা করছে, বলছে দেখো ভূত ঢুকে গেছে হয়তো লিফটের মধ্যে। বললাম ভাট, যত সব, আমি ওসব ভয় ভয় পাই না, ওসব ফালতু কথা বন্ধ করো। এই নিয়ে কথা বলছি, অনেক কথা বলছি। তো আবার যে আওয়াজটা হলো, আওয়াজটা হওয়ার পরে তো বললামই লিফটটা খুলে গেছে। তারপরে যেই আওয়াজটা হয়ে গেল, সেই আবার মানে আমি কিছু বাটন প্রেস করব তার আগে বন্ধও হয়ে গেল। তারপরে যখন বন্ধ হয়ে গেল আবার চলতে শুরু করলো লিফটটা। লিফটটা চলতে চলতে তো আমার 15 তলায় তো delivery দেওয়ার কথা, তো আমি 15 তলায় গেলাম, গিয়ে এবার রীতিমতো এটা দেবো, আমার যা পার্সেল দেওয়ার দেবো। তো যখন আমি লিফট থেকে নামলাম, হঠাৎ দেখলাম লিফটটা আর বন্ধ হচ্ছে না, মানে খুলে তো গেল, আমি নামলাম 15 তলায়, তারপরে বন্ধ হচ্ছে না। তো আমি বললাম এই লিফটের কোনো প্রবলেম আছে, এই মাথা ঘামিয়ে লাভ নেই, আমি আমার কাজ করি গিয়ে। তো আমি চলে গেলাম রীতিমতো। আমি চলে গিয়ে আমার মানে যাদের পার্সেল দেওয়ার দিয়ে চলে এলাম। তো দিয়ে চলে এসে নামবো যখন, তখন দেখছি যে ওইভাবেই খোলা রয়েছে। আমার সময় লেগেছিল মোটামুটি ওখানে 3 থেকে 4 মিনিট। তো অতক্ষণ কিন্তু লিফটটা খোলাই রয়েছে, কেউ আসেনি, কেউ লিফটে ঢোকেও নি, নামেও নি, ওইভাবেই রয়েছে। আমি যেইভাবে দেখে গেছিলাম ওইভাবেই রয়েছে। তো আমি ভাবলাম যে এটা কি, তাহলে কি আমাকে নিচে হেঁটে হেঁটে যেতে হবে? তো এতটা আবার নামবো? তো ভাবলাম দেখি একবার হয় কিনা। আমার কিন্তু মাথাতে তখনও কোনো কিছু ভয় ডর কিছুই আসেনি তখন। তা আমি লিফটে ঢুকলাম, ঢোকার সাথে সাথেই লিফটটা বন্ধ হয়ে গেল। কিন্তু ঢোকার সাথে সাথেই লিফটটা বন্ধ হয়ে গেছিল। তারপরে আমি গ্রাউন্ডে যাব, তো আমি বাটন প্রেস করে চলে গেলাম গ্রাউন্ডে। যাওয়ার আগেই মাঝখানে যেটা ঘটলো আমার সাথে সেটা হলো এমন যে সেই যে 4-5 তলার মাঝখানে লিফটটা আটকে ছিল, এবারে কিন্তু লিফটটা আটকেছে। এবার লিফটটা আটকেছে, কোনো আওয়াজ হয়নি, সেম জায়গায় লিফটটা আটকেছে, আটকে গেটটাও খুলেছে, খুলে তারপরে কিন্তু দাম করে একটা আওয়াজ হয়েছে লিফটের মাথার উপরে। সেম যেইভাবে যাওয়ার সময় উপরে ওঠার সময় হয়েছিল যে প্রথমে ওখানে কিন্তু দাম করে আওয়াজ হয়েছিল, তারপরে লিফটের দরজাটা খুলেছিল, কিন্তু এইবারে সেটা হয়নি। এইবারে আগে দরজাটা খুলেছে, তারপরে লিফটের উপরে আওয়াজটা হয়েছে। আওয়াজটা হওয়ার সাথে সাথে তারপরে আবার বন্ধ হয়ে গেছে লিফট। তখন তো আমার একটু ভয় লেগেছে, তখন আমি ভাবছিলাম যে ব্যাপারটা কি, একটু আতঙ্কেই লাগছে যে কি হলো ব্যাপারটা আমার সাথে এটা। তো ভয় পেলে তো চলবে না, তখন আমি ভয় পাইনি, ভয় পেয়েও মানে পাইনি, বোঝাচ্ছি না যে আমি ভয় পেয়েছি। আমি রীতিমতো আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলে যাচ্ছি, তখন আর এই বিষয়ে ওর সাথে কোনো কথা না, এমনি নর্মাল কথা বলছি, ও দিক থেকে কথা বলছে, আমি হুম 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 এমনি, মানে কোনো যে কথা বলবো, আমি ভাবছি কতক্ষণে নিচে নামবো, ওই যে চারতলা পাঁচতলার মাঝখানে ওইখান থেকে যে আমার নিচে নামতে যে মনে হচ্ছে যেন কতক্ষণ লাগছে এরকম, মানে আমার প্রাণে তখন ভয় ঢুকে গেছে, কিন্তু আমি বোঝাচ্ছি না সেটা।
তো তারপরে তো আবার বন্ধ হয়ে গেল লিফট, আবার চলতে শুরু করলো। গ্রাউন্ডে গেলাম, গ্রাউন্ডে গিয়ে তারপরে ওখানে যে ওয়াচম্যান ছিল আমি তাকে বললাম যে আপনাদের লিফটটা তো বহুত প্রবলেম, আপনারা জলদি জলদি লিফটটা ঠিক করুন, কি এগুলো সবাই হ্যারাস হয় না, কিছু বলে না এখানকার লোকজন, কি এটা? তো বলছে এই লিফটের এইরকম প্রবলেম হতেই থাকবে, ও দেখিয়েও কিছু হবে না, ও হয়, ও সবার সাথে হয়, এই নিয়ে আর মাথা ঘামিয়ে লাভ নেই, কেউ মাথা ঘামায় না। বলছে, আমি বলছি তো কেন মাথা ঘামায় না কেন, ভুতুড়ে ভুতুড়ে কোনো প্রবলেম নাকি অবাস্তব কিছু? হ্যাঁ, বলছে আপনি যেটা ভালো মনে করবেন সেটা, তবে কেউ, আমি তো কিছু এইভাবে বলতে পারি না কি প্রবলেম, তো সবাই বলে ও কোনো ব্যাপার না। মানে এখানে যেটা আমি রীতিমতো বুঝলাম, এটা ভয় দেখায় অনেককেই, মানে এই জিনিসটা হতেই থাকে অনেকের সাথে, এই জিনিসটা হতে থাকে, কিন্তু ওরা মাথায় নেয় না, এগুলো নিয়ে মাথা ঘামায় না, কারণ বিশেষভাবে কিছু কারোর সাথে কোনো ক্ষতি হয়নি। এইটুকুই উৎপাত এখানে ওখানে করে, লিফটের মধ্যে করে, কখনো চারতলায়, কখনো পাঁচতলায়, কখনো সাততলায়, কোনো ঠিক নেই, এইভাবে করে, যেটুকু কথা বলে বুঝলাম। তো এটাই ও আমার ভাইয়ের বন্ধু শেয়ার করেছিল আমার সাথে, তো সেইভাবে ওর মতো করেই বললাম তোমাদের সাথে। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার সাথে জুড়ে যেও, আমার চ্যানেল তোমরা এসো, আমি তাহলে তোমাদেরকে আবার এই ধরনের আরো ঘটনা বলবো। তো আজকে কেমন লাগলো জানিও অতি অবশ্যই। আজকের মতো নমস্কার।